অম্বুবাচী চলাকালীন ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সারা বছর বিভিন্ন রকম রোগ জ্বালা যন্ত্রণায় আপনাদের ভুগতে হবে। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা, সেই জন্যই নানারূপ নিয়মবিধি পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। ঠিক তেমনই অম্বুবাচীর পর সমগ্র পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রে তৃতীয় পদ শুরু হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। নমস্কার সুপ্রিয় দর্শকগণ, প্রত্যেককে জানাই উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে এই অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় কথিত রয়েছে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। অর্থাৎ প্রতি বছর বাংলা মাসের আষাঢ় মাসের সাত তারিখে এই অম্বুবাচী পালন করা হয়। এই সময় বিশেষ কিছু নিয়মবিধি পালন করতে হয় সকলকে। যদিও ব্রহ্মচারী শিষ্যরা, এছাড়া বিধবা সিদ্ধ পুরুষেরা নানারূপ নিয়মবিধি বিশেষ করে পালন করে। তাছাড়াও গৃহস্থ ব্যক্তিদেরও অম্বুবাচীর কিছু নিয়মবিধি রয়েছে যেগুলিকে বিশেষ করে পালন করতে হয়, নতুবা সংসারে বিভিন্ন রকম অমঙ্গল হওয়ার সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই অম্বুবাচী চলাকালীন অর্থাৎ প্রবৃত্তি এবং নিবৃত্তির মাঝখানে আপনারা ঠিক কোন খাবারগুলি ভুলেও খাবেন না। এই সময় ব্রহ্মচারীগণ এবং বিধবা ব্যক্তিরা কখনোই ধরিত্রীর ওপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করে না। এই তিন দিন তারা প্রধানত ফলমূল গ্রহণ করেই কাটায়। ঋতুমতীর ওপর আগুন জ্বালিয়ে খাবার রান্না করতে পারবে না বলে অনেকেই আগে থেকে খাবার তৈরি করে রাখে, কিন্তু তিন দিনের বাসি খাবার তো আর খাওয়া সম্ভব নয়। তাই বেশিরভাগই ঠান্ডা জাতীয় খাবারগুলি খেয়ে তারা এই তিন দিন কাটায়। যদিও গরম খাবার যে গ্রহণ করা যাবে না, এটি কিন্তু শুধু তাদের ক্ষেত্রেই প্রযোজ্য। সাধারণ মানুষ, গৃহস্থ মানুষের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়। তবে খাদ্য গ্রহণের ক্ষেত্রে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে যা সকল গৃহস্থ মানুষকেই পালন করতে হয়। বন্ধুরা, এই বছর অম্বুবাচী পড়েছে ইংরাজি দু হাজার পঁচিশ সালের বাইশে জুন এবং বাংলার চোদ্দোশো বত্রিশের আষাঢ় মাসের সাত তারিখ রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিটে। এছাড়া অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে বাংলার চোদ্দোশো বত্রিশ সালের আষাঢ় মাসের দশ তারিখ এবং ইংরাজি দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন বুধবার রাত্রি নটা বেজে একুশ মিনিটে। এই সময় বিশেষ পাঁচটি খাবার রয়েছে যেগুলি আপনারা ভুলেও মুখে গ্রহণ করবেন না। প্রথম খাবারটি হলো শাক জাতীয় জিনিস। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন এই তিন দিন আপনারা ভুলেও কোনো রকম শাক জাতীয় খাবার গ্রহণ করবেন না, কারণ এই সময় যে ধরনের শাক পাওয়া যায় সেগুলি মূলত মাটি থেকে উপড়ে পাওয়া যায়, যার ফলে মাটি আঘাত পায়। আর অম্বুবাচী চলাকালীন মাটিকে আঘাত দিয়ে কোনো রকম কোনো কাজ করা একদমই উচিত নয়। এই সময় কৃষিকাজ অবধি বন্ধ রাখা হয়। মূলত অম্বুবাচী চলাকালীন শাক কোথাও বিক্রি হয় না, যদিও বা বিক্রি হয়, বন্ধুরা ভুলেও এই সময় শাক জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। এর ফলে কিন্তু নানা রকম পেটের সমস্যা দেখা দেবে এবং সারা বছরই বিভিন্ন রকম রোগ যন্ত্রণায় আপনাদেরকে ভুগতে হবে। এছাড়া অম্বুবাচী চলাকালীন আপনাকে যদি কেউ কোনো খাবার দিয়ে থাকে তাহলে সেটি কখনোই গ্রহণ করবেন না। অম্বুবাচীর প্রবৃত্তি এবং নিবৃত্তির মধ্যবর্তী সময়ে কেউ যদি আপনাকে রান্না করা কোনো খাবার দিয়ে থাকে তাহলে কিন্তু সেই খাদ্য আপনি গ্রহণ করবেন না, কারণ অম্বুবাচী চলাকালীন অশুভ শক্তির বিস্তার এই সময় বেশি হয়। এই সময় যার ফলে কেউ যদি আপনাকে আমিষ জাতীয় খাদ্য রান্না করে দেয় তাহলে আপনি কিন্তু তা কখনো ভুলেও গ্রহণ করবেন না। এছাড়াও রাস্তাঘাটে চলাফেরা করার সময় যদি আপনি কোনো লাল কাপড় দেখতে পান তাকে ডিঙিয়ে কিন্তু আপনি যাবেন না, কারণ এই সময় অনেকেই নানা রকম টোটকা এবং টুকটাক করে থাকে। তাই সর্বদা এই সময় নিজের বাড়ির খাবার খাবেন, অন্যথাও আশেপাশে বাইরের কোনো খাবার বা অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে কোনো খাবার কিন্তু আপনারা খাবেন না। চেষ্টা করবেন এই অম্বুবাচী চলাকালীন নানা রকম সাত্ত্বিক এবং নিরামিষ খাদ্য গ্রহণ করার। তৃতীয় যে খাবারটি এই অম্বুবাচী চলাকালীন আপনি ভুলেও গ্রহণ করবেন না তা হলো দই। এই সময় দই কখনোই গ্রহণ করতে নেই। বলা হয়ে থাকে এই সময় দই গ্রহণ করলে শুক্র গ্রহের খারাপ প্রভাব আমাদের রাশির ওপর পড়ে, যার ফলে কিন্তু জীবন থেকে সুখ, বিলাসিতা, শান্তি এগুলি দূরে চলে যায় এবং আপনাকে সারা বছর নানা রকম কঠোর পরিশ্রমের শিকার হতে হয়। তাই অম্বুবাচী চলাকালীন এই সময় ভুল করেও দই গ্রহণ করবেন না। অম্বুবাচী চলাকালীন নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করাও একদমই উচিত নয়। নেশা জাতীয় খাবার যেমন গ্রহণ করবেন না, এই সময় চা এবং কফি জাতীয় খাদ্যও গ্রহণ না করাই ভালো, তাহলে ফল আরও শুভ হয়। তাছাড়াও অ্যালকোহল বা তামাক জাতীয় খাদ্য এই সময় একেবারেই গ্রহণ করবেন না। এছাড়াও এই সময় পান কখনোই খাবেন না। বলা হয়ে থাকে অম্বুবাচী চলাকালীন পান গ্রহণ করলেও জীবনে দুঃসময় নেমে আসে। এছাড়াও অম্বুবাচী চলাকালীন তেতো জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত নয়, যেমন উচ্ছে, করলা, নিম পাতা এইগুলি। যদি আপনি এই সময় তেতো জাতীয় খাদ্য গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার জীবনে তিক্ততা ভরে উঠবে। তাই এই সময় তেতো জাতীয় খাদ্য গ্রহণ করবেন না। এই তিন দিন চলাকালীন আপনারা একদিন ফলাহার গ্রহণ করতে পারেন। শুধুমাত্র ফলাহার নয়, এই সময় ব্রাহ্মণকে ফল দান করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনার সম্ভব হয় তাহলে পাঁচজন ব্রাহ্মণকে পাঁচ প্রকারের ফল এই সময় আপনি দান করতে পারেন এবং তিনজন বিধবা যারা অম্বুবাচী পালন করছেন, অর্থাৎ অম্বুবাচী চলাকালীন কোনো রকম গরম খাদ্য গ্রহণ করছেন না, শীতল খাদ্য গ্রহণ করছেন, এমন ব্যক্তিদের তিনজনকে আপনি ফল দান করতে পারেন। তাহলে আপনার জীবনে চলাকালীন নানা রকম দুঃসময় কেটে যাবে এবং মা কামাখ্যার আশীর্বাদ আপনি গ্রহণ করবেন। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন এবং এই খাদ্যগুলি যদি আপনারা অম্বুবাচী চলাকালীন না গ্রহণ করেন তাহলেই মঙ্গল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।